আসসালামু আলাইকুম। এগুলি কলা গাছ, আর কলা গাছ দিয়ে অনেক রকম খাবারই বানানো যায়। কলা গাছ কাঁচা খাওয়ানো যায়, কলা গাছ সাইলেজ বানানো যায়, আবার কলা গাছ দিয়ে হে করা যায়। হে ছাগলের জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্য, যে খাবারটা খেলে ছাগলের পেটে অধিক সময় থাকে। তাই আমি হে বানাইছি, কারণ একরকম খাবার সবসময় খাওয়ালে অভ্যস্ত হয়ে যায়, তারা খেতে চায় না। তাই বিভিন্ন রকমের খাবার বানালে খুব ভালো হয়। এটি কলা গাছ, শুধু কলা গাছ কেটে দেওয়া হয়েছে ওদের খাওয়ানোর জন্য। আজ আমি তাদেরকে খেতে দেবো, আপনাদেরকে দেখাবো কেমন খায় তারা ইনশাল্লাহ। আয় মিঠু, আয় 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 মিঠু, আয় আয় আয়। এটা আমার মিঠু, সবসময় সাথেই থাকে, সবসময়। আয় আয় আয়, দা দা দা, আয় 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 আয়, হ্যাঁ, আয় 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 আয়। আসুন আপনাদেরকে দেখাই তারা কেমন খায়। এই যে কলা গাছ, পুরোটাই কলা গাছ, আর কিছু দেয়া নাই এতে, শুধু কলা গাছ জাস্ট কেটে রোদে শুকানো হয়েছে। অন্তত 8 থেকে 10% একটু পানি থাকবে, তাছাড়া কিচ্ছু না। এই যে তাদের ট্রেতে দেওয়া হয়েছে, এখন তাদেরকে ছেড়ে দেওয়া পালা, কেমন খায় আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি আমি। এই যে সব ছেড়ে দেওয়া হয়েছে, এবারে ঘরে ঢুকবে, ঢুকলে তাদেরকে খেতে দেবো। যা যা, ছেড়ে দেওয়ার পরে একটু দৌড়াদৌড়ি করে। কলা গাছের হেটা তাদের কাছে এত প্রিয় লাগছে, এত সুস্বাদু, যার কারণে দেখুন কত সুন্দর করে খাচ্ছে। আমাদের বাচ্চা ছাগলটি টেরের পরে উঠে গেছে কলা গাছের হে খাওয়ার জন্য। আয়, এরকম কত সুন্দর খাচ্ছে সে কলা গাছের হে। আপনারা ঠিক এইভাবে আপনাদের ছাগলের জন্য একটু বদলায় বদলায় খাবার দিবেন, যে খাবারটা তারা খেতে পছন্দ করে। একটি কলা গাছ দিয়ে কত রকমের খাবার করা যায়। কলা গাছটি কাঁচা খাওয়ানো যায়, তার পাতা খাওয়ানো যায়, কলা গাছের সাইলেজ খাওয়ানো যায়, আবার এই কলা গাছ দিয়ে হে তৈরি করে খাওয়ানো যায়। ছাগলের খুব পছন্দের একটি খাবার, এটি পেটে অধিক সময় থাকে। আর এইভাবে ঠিক এইভাবে আপনি খাবার ভিন্ন ভিন্ন ধরনের খাবার যদি নিজেই তৈরি করতে পারেন তাহলে আপনার খাবারের খরচ নাই বললেই চলে, আর তখন আপনার খামার থেকে বেশি প্রফিট পাবেন। তাই আসুন আমরা চেষ্টা করি নিজেরাই বিভিন্ন ধরনের খাবার বানিয়ে নিজের খামারকে খরচ বাঁচাই। ছোট বাচ্চাটাও কত সুন্দর খাচ্ছে, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। তাই আমরা সবাই চেষ্টা করি নিজে নিজে কিছু নতুন ধরনের খাবার দিতে, আর আমার কাছে আপনাদের কাছ থেকে নতুন কিছু খাবার এর আইডিয়া শিখে অন্য খামারিদের উপকার হয়, এই জন্য এই ভিডিওগুলি দেওয়া। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে আমি নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আসসালামু আলাইকুম।